আসসালামু আলাইকুম। সিলেট একটা ঐতিহ্যবাহী জেলা, আর এই ঐতিহ্যের সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আর মাজারের পাশেই বেড়ে উঠেছে আমাদের সব সব ধরনের বড় বড় প্রতিষ্ঠানগুলো। আর ঠিক আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের সিলেটের শাহজালাল মাজারের একদম মেইন গেটের সামনে। তো চলুন শুরুতে কিছু বিবরণ জানা যাক। আমাদের এই ফ্ল্যাটটি তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং, টাইলস করা, লাইনের গ্যাস এবং সব এই মুহূর্তে রেন্ট চলতেছে, আর সব ধরনের ফ্যাসিলিটি সহ আমাদের এই ফ্ল্যাটটি সাজানো। তো চলুন আমরা এখন পুরো ফ্ল্যাটের ভিউটা দেখি, আর শেষের দিকে আমি বাকি বিস্তারিত বলবো এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। চলুন আজকে প্রোগ্রামটি শুরু করা যাক।
তো প্রিয় ভিউয়ার্স, পুরো ফ্ল্যাটের ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন ফ্ল্যাটটি কীরকম, অবশ্যই আপনাদের পছন্দ হবে আশা রাখি। আর আমাদের ফ্ল্যাটের আরো কিছু আনুষঙ্গিক ডিটেলস বলে রাখি। আমাদের এই ফ্ল্যাটে কিন্তু লাইনের গ্যাসের সুবিধা আছে এবং আমাদের ফ্ল্যাটটি এই মুহূর্তে রেন্ট চলতেছে। আমরা মাসের সার্ভিস চার্জ ছাড়া আমরা পনেরো হাজার টাকা রেন্ট পাইতেছি এটা থেকে। আর আমাদের ফ্ল্যাটের আশপাশ যে সুবিধাগুলো আপনাদের বলা বাহুল্য, আপনারা সবাই জানেন। আমাদের এই ফ্ল্যাটের পাশেই সিলেটের সবচেয়ে বড় হোটেল, পপুলার একটি হোটেল সিলেটের স্টার প্যাসিফিক, প্লাস আমাদের মেইন রোডের সাথেই নূরজাহান এবং ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, সব ধরনের সুবিধা এবং যাতায়াতের সব ধরনের সুবিধা আছে, আপনারা ভালোভাবেই জানেন। তো আমাদের এই ফ্ল্যাটের আরো ডিটেলস জানার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য আমি এই ফ্ল্যাটের মালিকের নম্বর অর্থাৎ ওনারের নম্বর আমরা ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিব। আর আপনাদেরকে বলে রাখা ভালো, আমাদের এই ফ্ল্যাটে আপনার প্রাইসটা কত।